অনেকদিন TMC ভয় দেখাবার কিছু পায়নি, তাই SIR ধরে নিয়েছে।
ইনিউমারেশন ফর্ম এখনো ডিস্ট্রিবিউটই হয়নি, তার আগে ছজন মারা গেছে।
বেশি মরছে TMC লোকের বাড়ির লোকেরা। মুরগির রোগ ধরে মরে, সেরকম TMC লোকেরা SIR শুনছে আর ফটাফট মরছে। শ্মশানে গিয়ে টেবিল চেয়ার নিয়ে বসেছে, কতজন মারা গেল ওখানে লিস্ট করছে। বলছে গাড়ি চাপা পড়ে মরুক, জ্বর সর্দি হয়ে মরুক, গাছ থেকে পড়ে মরুক, সে নাকি SIR মারা যাচ্ছে।
রাজ্যের একের পর এক মৃত্যু নিয়ে সুর চড়ান তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, আজ থেকে SIR শুরু হচ্ছে, তার আগেই ছজনের মৃত্যু হয়েছে। সবার প্রায় ভোটার তালিকায় নাম ছিল। এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ বলেন, অনেকদিন TMC ভয় দেখানোর কিছু পায়নি, তাই SIR ধরে নিয়েছে।
যেদিন থেকে শুনেছে TMC নেতারা, তাদের ঘুম চলে গেছে। পুজোটা ভালো করে দেখতে পারলো না, বউ বাচ্চা নিয়ে বেড়াতে যাবে ঠিক করেছিল, তাও যেতে পারলো না, কখন SIR হয়ে যায়। যারা নাকি বাইরে গেছে তারাও মরে যাচ্ছে SIR এর নাম শুনে। আর বেশি মরছে TMC লোকের বাড়ির লোকেরা, যে সে ফটাফট মরে যাচ্ছে। যেমন মুরগির রোগ ধরে মরে, সেরকম TMC লোকেরা SIR শুনছে আর ফটাফট মরছে। শ্মশানে গিয়ে টেবিল চেয়ার নিয়ে বসেছে, কতজন মারা গেল ওখানে লিস্ট করছে। বলছে গাড়ি চাপা পড়ে মরুক, জ্বর সর্দি হয়ে মরুক, গাছ থেকে পড়ে মরুক, সে নাকি SIR মারা যাচ্ছে। যেমন একবার শুনেছিলাম আমরা, যখন নোটবন্দি হয়েছিল, সরকার বললো আপনার যা টাকা আছে ব্যাংকে আপনি সব পাবেন, লাইন দিয়ে দিন, আর নাহলে যে বাড়িতে টাকা আছে সেগুলো নোট দিয়ে দিন, 1000 টাকা 2000 টাকার বদলে পেয়ে যাবেন। লোক দিব্যি দাঁড়িয়ে দাঁড়িয়ে টাকা নিল। হঠাৎ TMC মনে হলো যে অনেক লোক মরে যাচ্ছে। মরছে কারা? যার ব্যাংকে টাকা নেই সে মরে গেছে। বলছে এ হচ্ছে ডিমনিটাইজেশনের ভয় মরে গেছে। জনধন অ্যাকাউন্ট জিরো ব্যালেন্স, এক পয়সা দিতে হয় না, টাকা ছিল না, তাতেও মারা গেছে। বলছে টাকা আনতে গিয়ে মারা গেছে। এই যে SIR এর ভয় দেখানো হচ্ছে, অনেকদিন TMC ভয় দেখাবার কিছু পায়নি, তাই SIR ধরে নিয়েছে। কি খায় না মাখে না মাথায় দিয়ে সই, এখনো কেউ জানে না। তার সঙ্গে আবার NRC বলে একটা কি জুড়ে দিয়েছে। এবারে দুর্গা পূজা TMC লোকেরা আনন্দই করতে পারলো না যে কখন SIR হয়ে যাবে। শুরু হচ্ছে। অনেকে ভাবছেন বোধহয় যেমন সেই ঘূর্ণিঝড় আইলা আসে, আমফান আসে, এটা বোধহয় সেরকম ঘূর্ণিঝড় আসছে আমাদের পশ্চিমবাংলায় লাগবে। না, শুধু পশ্চিমবাংলায় নয়, বিহারে অলরেডি হয়ে গেছে, কেউ আওয়াজই পেল না। SIR হয়ে গেল, 60-70 লক্ষ লোকের নাম বাদ গেল, আগড়ি সব উড়ে গেছে, খালি ধানটা আছে। পশ্চিমবাংলায় তো ধান নেই, আগড়ি বেশি। কি এখন কুলোর বাতাস দিয়ে নির্বাচন কমিশন সেই আগড়ি বার করছে। আমাদের ধান কাটা এখনো হয়নি, আমরা জানি, কিন্তু তার আগেই আগড়ি ফাঁকা। আপনারা আজকে SIR কে অভিনন্দন জানাচ্ছেন, স্বাগত জানাচ্ছেন নির্বাচন কমিশনকে। আমিও নির্বাচন কমিশনকে ধন্যবাদ দিচ্ছি, কারণ এই যে SIR করে সব আগাছা তুলে ফেলার চেষ্টা হয়েছে। এটা যদি 10 বছর আগে করতো, আগে 10 বছর অন্তর হতো, তার আগে 5 বছর অন্তর হতো প্রথম দিকে স্বাধীনতার, তারপরে 10 বছর অন্তর, 12 বার হয়ে গেল। তো তাহলে এই যে ওখান থেকে যে ছারপোকা, মাছি, পোকা মাকড় বাংলাদেশ থেকে আসছে, ঢুকে পড়েছে এখানে, সেগুলো পরিষ্কার হতো। আর 20 বছর 21 বছর পরে সেই কাজ করছে নির্বাচন কমিশন, সেই জন্য তাদেরকে ধন্যবাদ, তাদেরকে অভিনন্দন। তাই আমরা রাস্তায় বেরিয়ে।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।